আপনি কি কল্পনা করতে পারেন, যদি পৃথিবীর সমস্ত পারমাণবিক বোমা একসাথে বিস্ফোরিত হয়, তাহলে কি হতে পারে? এটা কি পৃথিবী ধ্বংস করে ফেলবে? মানবজাতির কি হবে? আজ আমরা জানব এমন এক ভয়াবহ সত্য, যা বাস্তবায়িত হলে পুরো সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। চলুন শুরু করা যাক। বর্তমানে বিশ্বে আনুমানিক এক দুই পাঁচ শূন্য শূন্যটির বেশি পারমাণবিক অস্ত্র আছে। এর মধ্যে সবচেয়ে বেশি আছে রাশিয়া, প্রায় ছয় হাজার, ও যুক্তরাষ্ট্র, প্রায় পাঁচ হাজার দুইশ এর কাছে। বাকি রয়েছে চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়ার কাছে। এই সব বোমা মিলে এত শক্তি ধারণ করে যে এক একটা বোমা পুরো একটি শহর নিশ্চিহ্ন করে দিতে পারে। তাহলে যদি সবগুলো একসাথে বিস্ফোরিত হয় যদি একসাথে বিস্ফোরিত হয় পুরো পৃথিবী জুড়ে তাৎক্ষণিকভাবে বিশাল বিস্ফোরণ হবে। এক একটি বোমার শক্তি হাজার হাজার হিরোশিমা বোমা সমান। শহর, গ্রাম, শিল্প অঞ্চল সবই এক মুহূর্তে ভস্মীভূত হবে। তাপতরঙ্গ, হিট ওয়েভ এত ভয়ঙ্কর হবে যে কয়েকশো কিলোমিটার দূরে থাকা মানুষ পুড়ে যাবে। হাজার হাজার অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়বে একসাথে। বিস্ফোরণের ফলে চারদিকে ছড়িয়ে পড়বে ঘাতক রেডিয়েশন। এই বিকিরণে তাৎক্ষণিক মৃত্যু ঘটবে লাখ লাখ মানুষের। বেঁচে যাওয়া মানুষ ধীরে ধীরে রেডিয়েশন সিকনেস এ আক্রান্ত হবে। বমি, রক্তক্ষরণ, কোষ ধ্বংস হয়ে মৃত্যু। বাতাসে ছড়িয়ে পড়বে পারমাণবিক মেঘ, ফলআউট, যা বৃষ্টি ও বাতাসের মাধ্যমে বিষ ছড়াবে হাজার কিলোমিটার দূরে। সবচেয়ে ভয়াবহ ফলাফল NuclearWinter বা পারমাণবিক শীত। বিস্ফোরণের ফলে ধুলা, ধোঁয়া ও কার্বনের মেঘ উঠে যাবে বায়ুমণ্ডলের উপর স্তরে। সূর্যের আলো আর পৃথিবীতে আসবে না। বিশ্বব্যাপী তাপমাত্রা দুই পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। ফলে চাষাবাদ বন্ধ হয়ে যাবে, গাছপালা, ফসল নষ্ট হয়ে যাবে, পশুপাখি মারা যাবে। শুরু হবে মহাদুর্ভিক্ষ। মানুষের খাদ্যশৃঙ্খল সম্পূর্ণ ভেঙে পড়বে। পারমাণবিক শীত ও বিষাক্ত পরিবেশে শত কোটি মানুষ মারা যাবে। বাকি মানুষদের বেঁচে থাকাও হবে যুদ্ধের মতো কঠিন। বিশুদ্ধ পানি, খাবার, ওষুধ সবকিছু বিলীন হবে। বিশ্বের নয় শূন্য এর বেশি প্রাণী ও জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানীরা বলেন, এটা হতে পারে মানব ইতিহাসের শেষ অধ্যায়। এই তথ্য শুধুই কল্পনা নয়, বিজ্ঞানীরা বিভিন্ন সিমুলেশন ও গবেষণায় এর সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করেছেন। আমাদের কাছে এখনও সময় আছে, যুদ্ধ নয়, শান্তির দিকে এগিয়ে যাওয়ার। পারমাণবিক অস্ত্র ধ্বংসের নয়, শান্তির প্রতীক হওয়া উচিত। আপনি, আমি সবাই সচেতন হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীকে নিরাপদ রাখা যায়। পারমাণবিক শক্তি একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি আমাদের সচেতনতা পারে এই বিপদ থেকে রক্ষা করতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও মানুষ জানে শান্তির চেয়ে বড় কিছু নেই।